হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি কলেজ যাব, আপনাদের সাথেও শেয়ার করব যেতে যেতে, আর আমাদের কলেজটাও আপনাদেরকে দেখাবো। এবার আমার ফাইনাল ইয়ার, এই পরীক্ষা দিলে আমি বিএ পাস হয়ে যাব কমপ্লিট। তো সতেরো তারিখে পরীক্ষা এই মাসের। তো পরীক্ষারও আমার বেশি দিন নাই, সতেরো তারিখ মাত্র পাঁচটা দিন। তো আমি যাব ফর্ম ফিল আপ জমা করতে, ফর্ম ফিল আপের কাগজ অনলাইনে ফর্ম ফিল আপ হয়েছে, তো আপনাদের সাথেও শেয়ার করব। তো আমার ভিডিওটা দেখতে থাকুন আর সাথে থাকুন আমার। তো আবার দেখা হচ্ছে। আর বন্ধুরা, আজকের রান্না বান্না তো বেশি কিছু করিনি, উচ্ছে ভাজা আর পাট শাকের পেলকি বলি আমরা, তারপরে আলু সিদ্ধ আর ডিমের অমলেট। তো আজকে এগুলা দিয়ে তাড়াহুড়া করে রান্না করলাম। তো এখন বেজে গেছে প্রায় দশটা বেজে গেছে, এখন এগারোটার দিক বাড়া যেতে হবে। তো আজকে বেশি কিছু করিনি, আস কলেজ থেকে এসে দেখি কি হয়, কি করি। তো ঠিক আছে, আবার দেখা হচ্ছে।
ওর আগে ওর আগে
তো বন্ধুরা দেখে নিন আমাদের কলেজটা, এটাই হলো আমাদের কলেজ। এদিকে নতুন ঘর তুলছে, হয়ে গেছে কমপ্লিট। আর এদিকে আগেকারই, এদিকে আরও কাজ চলছে এই সাইডে। আর মেন গেট দিয়ে আসতে দিল না, কারণ ওদিকে কাজ চলছে, পিছনে গেট দিয়ে আসলাম। আর বন্ধুরা এটা হচ্ছে আমাদের কমন রুম, এখানে আমরা বসে থাকি, পড়াশুনো করি। আর পায়খানা বাথরুম সব কিছুই আছে এখানে, আয়না টায়না সব কিছুই আছে, এখানে আমরা বসে থাকি গল্প। আর বন্ধুরা এটা হচ্ছে আমাদের অফিস রুম, এখানেই আমাদের ফর্ম ফিল আপের কাগজ জমা নেয়। এখন আমি দিয়ে দিয়েছি, আর একটা কাগজ দিবে, ওটা নিলেই তারপরে আমরা চলে যাব বাড়ি। এই যে আমাকে কাগজটা দিল। এখানে বন্ধু বান্ধবীগুলো আছে সবাই।
তো বন্ধুরা আমি কলেজ থেকে চলে আসলাম, আর এসে ফ্রেশ হয়ে নিয়েছি, রেস্টও নেওয়া হয়ে গেছে আর খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখন বেজে গেছে প্রায় তিনটা, সাড়ে তিনটা। তো এখন আমি কিছু ফল খাবো, দাঁড়াও দেখাচ্ছি।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখান থেকে, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। বাই।